জাগতে রহো। শেষ হেমন্তের শিশির জড়ানো রাতের নিস্তব্ধতা ভেদ করে চেঁচিয়ে উঠল একটা খড়পাকার শরীর। আমি তাকে দেখিনি আগে, কিন্তু কেউ কোথাও জাগল না বুঝি। খানিকক্ষণ পরে লোকটা আবার চিৎকার করে উঠল, জাগতে রহো। না, এবারও কেউ কোথাও সাড়া দিল না। একটা চিলে কোঠায় জ্বলল না আলো। কেউ একবার বলল না জেগে আছি। তবু লোকটা চেঁচিয়ে যাচ্ছে, নাছর বান্দা, যেন কাউকে জাগাতেই হবে ওকে। ও তো জানে না কেউ জাগতে চায় না, সবাই স্বপ্নে বিভোর। কারো স্বপ্নে আকাশ ভেদে অট্টালিকা, রাশি রাশি ঐশ্বর্য, কারো স্বপ্নে প্রেমিকার নিটোল রাঙা ঠোঁট, কারো বা স্বপ্নে শুধু গরম ভাতের গন্ধ। কেউ জাগছে না, তবু লোকটা এক নাগারে চেঁচিয়ে যাচ্ছে, জাগতে রহো, জাগতে রহো। তন্দ্রাচ্ছন্ন কুকুরগুলো দেখল একবার অবহেলা ভরে, ডানা ঝাপটে উড়ে গেল রাত চড়া পাখি। ঝোপের আড়াল থেকে ডেকে উঠল একটা পেঁচা। খানিকক্ষণের জন্যে থেমে গেল ঝিঝির কোরাস। শুধু জাগল না একটা মানুষও। ওদের অজান্তেই চুরি হয়ে গেল হাজার স্বপ্ন অজ্ঞাতসারে। চুরি হয়ে গেল প্রেম, চুরি হয়ে গেল গরম ভাতের গন্ধ, হারিয়ে গেল সংবিধানের কালো অক্ষরগুলো, চুরি হয়ে গেল শৈশব, কৈশোর, যৌবন। কিন্তু কারো ঘুম ভাঙল না। দেখলাম শুধু জেগে আছে পাশাপাশি অনেকগুলো চিতা সাজিয়ে কালিঝুলি মাখা এক নিস্পৃহ চণ্ডাল।